আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুরান ঢাকার একটি Traditional রান্না, সেটা হলো গরুর মাংস দিয়ে নুইনা শাক। এই নুইনা শাকটা আপনারা দেখতে পাচ্ছেন এরকম টাইপের হয়। এটা মূলত আপনারা পুরান ঢাকায় আসলেই দেখতে পাবেন, অন্য কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। তো এই তো আপনারা গরুর মাংস হলো অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করেন সেভাবেই রান্না করবেন। একটু মশলা দিয়ে ভালো মতো কষিয়ে কষিয়ে রান্না করে একটু পানি দিয়ে 90%-এর মতো মাংসটাকে সেদ্ধ করে নেবেন।
একদম
তারপর নুইনা শাকটা ভালো মতো ক্লিন করে ধুয়ে গরুর মাংসের মধ্যে দিয়ে দিবেন। গরুর মাংস কিন্তু বেশি ঝোল রাখা যাবে না, কারণ আমরা শাক দিলে শাক থেকে কিন্তু অলরেডি পানি বের হয়। আর এই রান্নাটা একটু মাখো মাখো ভুনা ভুনা খেতেই ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে রান্না করছি, আপনারা যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই এভাবে রান্না করবেন, তাহলে এটার একদম অথেন্টিক টেস্টটা আপনারা পাবেন।
না দিস, আমি
আপনারা যারা পুরান ঢাকায় আসবেন তারা কিন্তু পুরান ঢাকার অলিতে গলিতে এই শাকটা দেখতে পাবেন। তো অনেকে চেনে, অনেকে চেনে না।
1 কেজি আনা দরকার।
পুরান ঢাকার মানুষ তো অবভিয়াসলি চেনে।
1 কেজি রানলে একদম সুন্দর মতন
আর আমি তো পুরান ঢাকার না, বাট আমি ছোটবেলা থেকে পুরান ঢাকায় বড় হয়েছি।
কত নিছে? আধা কেজি অংশ কত
সো এই খাবারটা আমারও অনেক বেশি ভালো লাগে।
কম।
গরুর মাংসের যেরকম নিজস্ব একটা ফ্লেভার থাকে, এই নুইন্না শাকটারও নিজস্ব একটা ফ্লেভার আছে, একটা অন্যরকম ঘ্রাণ, তারপর খেতেও একটু অন্যরকম ফ্লেভারফুল।
ঝোল কি আর দিব?
আমার কাছে খুবই ভালো লাগে এই রান্নাটা।
কি করবো? যা আছে এখন এটাই ঠিক আছে, এর চেয়ে কমলে আবার ঠিক নেই।
আর পুরান ঢাকার মানুষ তো মাস্ট খায় এটা। তো আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। আর আপনাদের কাছে এই recipe টা কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।